হ্যালো বন্ধুরা, কালকে রনের বার্থডে ছিল আর বার্থডে পিক তোমাদেরকে পোস্ট করে দেখিয়েই দিয়েছি, কিন্তু ভিডিওটা সারাদিন কাজের মাঝে এডিটও করা হয়নি আর পোস্টও করা হয়নি। তো যাই হোক, এখন তো পোস্ট করলাম, এখন দেখে নাও। আর ও এখন গিফট খুলছে, আর গিফটে ওকে আমি কি গিফট করলাম বার্থডে গিফট, সেটা তোমরা একটু দেখে নেবে, আর তোমাদের কেমন লাগলো সেটাও একটু দেখবে। আর গিফট পেয়ে ওর রিয়াকশানটা কীরকম সেটাও একটু দেখো। দেখো ওর হচ্ছে এই যে মুখটা দেখেই বুঝতে পারছো যে ও কতটা খুশি, মানে জাস্ট অবাক হয়ে যাওয়ার মতো। তো ওকে একটা বোটের এয়ারড্রপ গিফট করেছি, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর ক্যামেরাটা এক জায়গায় সেট করা ছিল, ওই জন্য জুম করিনি, জুম করে আর দেখাইনি, আমি পাশে দাঁড়িয়েছিলাম। তো কতটা খুশি হয়েছে দেখতে পাচ্ছ। এটা অনেক দিন থেকে কিনবে কিনবে করছিল, বাট কিনতে পারছিল না। তোমরা এটা হয়তো ভাববে যে এমন কী জিনিস যেটা কিনতে পারছিল না। আসলে কি বলো তো, ও হচ্ছে আমার আর বাবানের শখ পূরণ করতে করতেই ওর নিজের শখের জিনিসগুলো আর কেনা হয় না। তো সেই জন্য ভাবলাম যে আমি ওকে ওর একটা শখের জিনিস গিফট করে দিই। তো দেখতে পাচ্ছ, আর ও আমার যাকে বলছে যে ও অনেক দিন থেকে কিনবে কিনবে করছিল, কিন্তু কেনা হচ্ছিল না। তো কেমন লাগলো গিফটটা কমেন্ট করে তোমরা জানিও। আর আমার জায়ের মেয়ে খুলে দেখিয়ে দিচ্ছে জিনিসটা কীরকম। তো তোমরা তো জানোই জিনিসটা কীরকম। তো ওর এতটাই ভালো লেগেছে, ও বারবার আমার মুখের দিকে দেখছে যে ওর একটা শখের জিনিস ওকে আমি গিফট করলাম। তো চলো তোমাদেরকে একবার সামনে থেকে জিনিসটা দেখিয়ে দিই। তো এই যে জিনিসটা হচ্ছে এরকম পাশেই রেখে করছিল, আর ওটা হচ্ছে কেকটা। আর অবিশ্বাস্যভাবে কেকটা ওর পছন্দের হয়ে গেছিলো জানো তো। আসলে চকলেট কেক খায় না, কিন্তু এই কেকটা যে ওর পছন্দের হয়ে যাবে সেটাও আমি ভাবতে পারিনি। তো যাই হোক, এবারে হচ্ছে ও বাড়ির পুচকুগুলোকে মানে বাচ্চাগুলোকে নিয়ে কেক কাটছে। প্রত্যেক বছর ও বাচ্চাগুলোকে নিয়েই কেকটা কাটে, ও একা কেক কাটে না, কারণ ও তো নিজেও হচ্ছে বাড়ির ছোটো ছেলে। তো সেই জন্য সবাইকে নিয়ে কেক কাটছে, আর ও এখন সবাইকে খাইয়েও দিচ্ছে। তো চলো পুরো ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ওর গিফট কীরকম লাগলো সেটা একটু কমেন্ট করে জানিও। পুরো ভিডিওটা দেখলে ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, এখনকারের মতন টাটা, বাই বাই।